আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি ডাঃটিপু মিয়া। আজকে আমরা এই ভিডিওতে জানব তীব্র দাঁত ব্যথা হলে 5 মিনিটেই আপনার এই দাঁত ব্যথা দূর করতে পারবেন। অর্থাৎ মধ্যরাতে যদি কারো দাঁত ব্যথা হয় সেক্ষেত্রে কোনো ফার্মেসির দোকানও খোলা পাওয়া যায় না, এমনকি দাঁতের ডাক্তারও চেম্বারও খোলা থাকে না। সেক্ষেত্রে ভীষণ বিপদ হয় এবং সেই ব্যক্তির সারা রাতে দাঁতের ব্যথা যন্ত্রণায় ভোগেন। কিন্তু আমাদের ঘরে থাকা বেশ কিছু উপাদান দিয়েই যদি আমরা সঠিকভাবে মিশ্রণ করে দাঁতে লাগাতে পারি, তাহলে আমাদের এই দাঁতের ব্যথা, মধ্যরাতে যে দাঁতের ব্যথা সেটা সাময়িকভাবে কিছুক্ষণের জন্য হলেও বন্ধ থাকবেন এবং সে আরাম পাবেন। আমরা হয়তো বা এই বিষয়টা অনেকে জানি যে ঘরে থাকা বেশ কিছু উপাদান দিয়ে দাঁতের ব্যথা সাময়িকভাবে দূর করা যায়, আবার হয়তো বা অনেকে এই বিষয়টা জানি না। তো যারা জানেন না তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আর আজকে আমি বলে দেব যে ঘরে থাকা কোন উপাদান দিয়ে সাময়িকভাবে আপনার দাঁতের ব্যথা কিছুটা দূর করতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আপনার কাছে রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন। প্রথম পদ্ধতি হচ্ছে গিয়ে 2 থেকে 3টা লবঙ্গ নিয়ে শিল পাটায় বেটে মিহিন করে তার মধ্যে পানি, কিছু পরিমাণ পানি ও কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে ভালো করে পেস্ট করে আক্রান্ত স্থানে লাগিয়ে রাখুন। কিছুক্ষণ পরে দেখবেন দাঁতের ব্যথা নিমেষেই দূর হয়ে যাবে। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে গিয়ে 5 থেকে 6টা পেয়ারা পাতা নেবেন, হাফ লিটার পানি নেবেন, তারপরে পেয়ারা পাতাগুলো ভালো করে সিদ্ধ করে নেবেন এবং এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিবেন। এরপর পানি যখন কুসুম গরম হবে তারপর কুলি করবেন, অনেকক্ষণ কুলি করতে হবে, দেখবেন দাঁতের ব্যথা কমে যাবে। তৃতীয় পদ্ধতি হচ্ছে লবণ ও মরিচ। অল্প পরিমাণ লবণ এবং অল্প পরিমাণ মরিচ নেবেন, অর্থাৎ মরিচের গুঁড়া, এই দুই আইটেম ভালো করে মিশিয়ে দাঁত যেখানে ব্যথা হয় সেখানে লাগান, 5 মিনিটেই দাঁত ব্যথা উধাও হয়ে যাবে। চতুর্থ পদ্ধতি হচ্ছে গিয়ে রসুন। রসুন একটি রসুন ভালো করে পেস্ট করে নেবেন, অর্থাৎ 5 থেকে 6 কোয়া রসুন ভালো করে পেস্ট করে নেবেন, তারপর দাঁতে লাগাবেন, দেখবেন কিছুক্ষণ পরে দাঁত ব্যথা কমে গেছে। সুপ্রিয় দর্শক, দাঁত ব্যথার জন্য সাময়িকভাবে আপনি এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, কিন্তু বারবার কিন্তু এই পদ্ধতি অবলম্বন করা যাবে না। এটা হচ্ছে গিয়ে সাময়িকভাবে, যেমন হঠাৎ দাঁত ব্যথা হচ্ছে মধ্যরাতে বা যে কোনো সময়, তো সেক্ষেত্রে আপনি এই উপাদান দিয়ে সাময়িকভাবে আপনার এই দাঁতের ব্যথাটা কিছুটা কমিয়ে আনতে পারবেন, কিন্তু এটা স্থায়ী না। এই জন্য আপনাকে অবশ্যই একজন ডেন্টাল ডাক্তারের কাছে যেতে হবে। সেখানে গেলে ডাক্তার আপনাকে পরীক্ষা নিরীক্ষা করবে, টেস্ট করবে, তারপর বুঝে শুনে উনিও আপনাকে ওষুধ দেবে বা আপনার পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে চেক আপ করে আপনার দাঁতের ভালো যেটা হয় সেটাই ব্যবস্থা করবে। সুতরাং দাঁতের ডাক্তারের কাছে অবশ্যই যেতে হবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।